আচ্ছা, আমরা সবাই মিলে যেহেতু একত্রে থাকি, তো যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সবার মতামতটা জরুরি। কেউ ভালো হোক, ফকির হোক, মূর্খ হোক, যেটাই হোক, ডিসিশন যে কেউ দিতে পারে। আমরা তো এই বিল্ডিংয়ে অনেকদিন যাবত ধরে আছি। অনেকদিন নাবিলের আব্বার লগে আর কথা হয়েছে, কাকা আরে কইছে কয়দিন পর তারা ডি ব্লকের পুরান বাড়িটার মধ্যে উঠতেছে। বাড়ি পুরান হলেও সমস্যা নাই, ভিতরে তারা রেনোভেশন করতেছে। তো কাকা আম করে কইছে চাইলে আমরা এই বাড়িটাতে উঠতে পারবো। এই বাসার তো হেয়ার আরো 3000 টাকা ভাড়া কম। তো কাকাকে এনাতে এর আগে আমরা থাকছি, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আমরা লইছি, যখন তখন ঘরে ঢোকা আসা যাওয়া, অনেকে তো আবার বেশি সুযোগ সুবিধাও লইছে। তাই ডিসিশন নিছি ভাই এই বাসাটা ছাড়ি আমরা কাকাকে এই বাসাতে উঠুম। তাই শুভরে জানাইছি আর মতামত এটা শুভ আর পজিটিভ করছে।
মুই তো পজিটিভ বলবো না, কারণ নাবিলাগর সাথে থাকা মানে হইতেছে মগর লেগে অনেক বড় একটা সাপোর্ট, মানে গার্জিয়ান পাই আমরা। আমরা যদি একা একা অন্য কোথাও যাইয়ে উঠি এরকম গার্জিয়ান তো পাবো না, গার্জিয়ান লেস হয়ে যাবো, তাই না? আমরা যখন যে কোনো বিপদে পড়ছি তারাই তো উদ্ধার করছে। এই যে হাবু যে হসপিটালে গেছে, যে টাকা পয়সা আঙ্কেল খরচ করছে, এখন পর্যন্ত কি সে ফেরত চাইছে মগর কাছে? শুনেছে?
জীবনও না
তাইলে আর আমরা যখন তখন যে কোনো বিপদে আপদে পড়লে এই বিপদ থেকে তো উদ্ধার করে, বরঞ্চ ঘরে খাওন দাওন না থাকলে এই খাওন দাওনও পাঠাইয়ে দেয়। তাহলে তাগর লগে সাপোর্ট নিয়ে থাকাটাই মগর লেগে ওয়াইজ ডিসিশন।
ভাইয়া আপনারা আলে আলে কি মিটিং করেন?
দিলে একটা ব্যাট বাস দিই। আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেছি, তুই হেরুমে যা।
আমি এই বাসার সদস্য ননি, আমি ওই মিটিংয়ে থাকি।
এই তোর যাইতে বলছে না, যা ওঠ, যা ওই রুমে যা।
থাক,
আরে না বেটা, কি আর থাকবো, পোলাপান মানুষ, যা।
আচ্ছা আমি থাকলে আপনার দলে কিনলে
এই শিমুল, এই চুপচাপ এখানে বসে থাক, একটা কথাও বলবি না। এখানে মুরব্বীরা কথা বলতেছে, একটু শব্দ করবি না, তাইলে এখানে বসতে পারবি।
মানুষের কথার মধ্যে আর বাদ দেওয়ার অভ্যাসটা নাই।
আবার কথা বলছ কেন?
আচ্ছা ঠিক আছে।
তো kabila বললে দিছে ডিসিশন, আমিও ডিসিশন দিয়ে দিছি। পজিটিভ বিষয় হইতেছে অনেকগুলা। এক হইলো এখানে ভাড়া হইতেছে 3000 টাকা কম, আর দ্বিতীয়ত হইলো আমরা একটা গার্জিয়ান পাবো, সবসময় একটা সাপোর্ট পাবো। এখন আপনারা কি বলেন বলেন
তোরা যেটা ভালো বোঝো সেটাই আমার মত।
হ্যাঁ kabila ভাই যেটা করবো এটাই।
বলেন।
বলেন না কিলে জুত করে বইরেছেন কিলে বলেন।
না, আমার মনে হয় কি শিরিনের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল, কারণ নাবিলা তোকে বন্ধু। এখন শিরিন যদি কোনোদিন কোনো কারণে আমার কাছে চইলা আসে, তখন তো তোরা বিপদে পড়বি।
আপনি কি আর সুপার হিরো নিয়ে আপনি স্পাইডারম্যান নিয়ে হয়েছেন? আপনি জালে লটকি লটকি তা আপনার কাছে চলিয়ে আইব, এদিকে আর কোনো খাইতে কাম নাই। মানে ভিতরে ভিতরে ঠিকই চাইতেছেন হেতাকে বাসার যাইতে, আর আপনি সামনে বুঝাইতেছেন শিরিনের সামনে আপনি যাইতেন না। শিরিন তো দূরে আছেন, আপনি কি কানেকশন অফ রাখছেন না কোনো কারণে? আর হেবিটির কি খাইতে কোনো কাম নাই? মাইগনরে হালাই বেটারে হালাই এত কোটি কোটি টিয়া আসা হালাই আপনার মতো মূর্খ কাছে এতে আইব।
পাশাপাশি এই মেয়ে দিয়ে কোনো লাভ নাই, আপনি কথা শুনুন। হ্যাঁ, এসব ইললজিক্যাল কথা বললে আর রাজিরা কথা বললে কোনো লাভ নাই, লজিক্যাল কথাতে আসেন। আমরা ডিসিশন নিয়েই নিছি, আমরা ওই বাসায় যাইতেছি, আর আপনি যাইবেন কি যাইবেন না এটা বলেন, শেষ।
ঠিক আছে, তোরা আমার কথা শুনলি না, যাইতে কইতেছস চল যাই, কিন্তু পরে যদি তোরা বিপদে পড়স আমারে গোলাম দোষ দিতে পারবি না। কেউ যদি ইমোশনালি পাগল হয়ে আমার কাছে ছুইটা আসে, ওইটা করলাম আমার কন্ট্রোলে থাকবো না, কথাটা মাথায় রাখিস।
দাদু আপনি কোনো চিন্তা করেন না, কোনো কিছু হইবে না, লয় না আমরা উঠতে পড়ি।
আচ্ছা ভাইয়া, আপনি কোন আপনার বলি একটা বেডি গস সংসার হালাই পাগল চলিয়ে আইব, আপনি কি ওষুধ টষুধ খাননি?
কিরে kabila, কিছু কষ্ট টাকা বেটা, দেখতেছিস না বেয়াদবি করতেছে?
এত কথা বলস কেন তুই? যা হেরে যা।
ভাই আমি খারাপ কি করলাম? ইগে যদি ওষুধ না খায় একটা বেডি এমনি এমনি চলে আইনি।
এই শুনাই, আবার কথা বলস, যাও বেয়াদবি করতেছিস, যা।
আমি অভিশাপ দিতেছি আপনার আর পাশা ভাই দুজনেরই ওষুধ খাওয়া লাগবে।
বলে কি আস্তে বেয়াদব হয়ে গেছিস?
এই তুই কি অভিশাপ দিয়ে গেলি? এরকম কোনো অভিশাপ দেয় মাইনষে মাইনষে?
আরে তুই এত সিরিয়াস ছিল কি লে?
আরে বেটা কি বলো না বলো, মোরে ওষুধ খাইতে হইবে কে? হ্যাঁ এই শিমুল, তুই কি বললি গেলি বেটা? এই বেটা তুই
এক হাগলের লগে আরেক হাগল মিলে গেছে। আর শিমুলও, আমি যে যতদিন জেলে আসছিলাম আমি বুঝছি শিমুলের টিয়ানা থাই থাই নষ্ট হয়ে গেছে। পাশের গলির কোনায় শাকিল মাকিল, আমি তো দেখছি সেলিগার, আমি জিগাই সেলিগারে দেই, এই তোর নাম কি রে? লোড বলা তো ইগারা এক খাইম, তারপর আমি শিমুলের খাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।